দেখেন মাঠের অবস্থা দেখেন, এইরকমের যদি আমরা ধান ফলাই, এইরকমের কৃষককে যদি আমরা সহযোগিতা করি, কৃষকও বাঁচবে, দেশ বাঁচবে, দেশ বাঁচলে কৃষক বাঁচবে। এই যে এক আটি ধান বাঁধতে কতটা সময়, কতটা শ্রম, কতটা পরিশ্রম করা লাগে দেখেন। আমি এক আটি আপনাদেরকে বাঁধতে দেখাচ্ছি। দেখেন আপনারা যদি এরকমের বাঁধি, আমরা আসলে মানুষ মনে করে কৃষকের মনে হয় কোনো কষ্ট হয় না। আসলে যেরকম ধান আমাদের এদিকে এরকম ছোট ছোট আটি বাঁধে, যাকে আমি আস্তে আস্তে বাঁধবো, আমি এর থেকে আরো অনেক জোরে বাঁধতে পারি। যখন রানিংয়ে থাকবো প্রচুর পরিমাণ আমরা ধান বাঁধতে পারি, প্রচুর পরিমাণ কাজ করতে পারি। আমি কিন্তু অস্ত্র জমা দিছি, কিন্তু অস্ত্র চালানো ভুলি নাই। আমি এক সময় অনেক কাজ করেছি কৃষকের, ঠিক আছে, নাহলে কিন্তু এর প্যাচগুলো আমি জানতাম না। এই জন্য আমাদেরকে প্রতিটা মাঠকে মাঠ ধান আর ধান। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে জাতি বাঁচবে। এই জন্য আমাদেরকে প্রতিটা কৃষকের মর্যাদা এবং সম্মান করতে হবে। এই কৃষক যদি আমাদের এরকম ফল ফসল ক্ষেত খামার যদি না উপার্জন করতো, আমরা কিন্তু খাইতে পারতাম না। দেখছেন সবজি, যে পুঁই শাক, কি সুন্দর ক্ষেত। সামনে দেখেন লতি, যে লতিটা আমরা অনেক মজা করে খাই, চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাই, খেতে কিন্তু আমাদের অনেক মজা লাগে, অনেক সুস্বাদু লাগে। এই হচ্ছে সেই লতি, এই দেখেন কি সুন্দর লতি, এই দেখেন, দেখছেন কি সুন্দর লতি। এরকম লতি আমরা হাতে নিয়ে যে কষ্টটা করতে হচ্ছে, পানি দিতে হচ্ছে, পানি বাঁধিয়ে রাখতে হচ্ছে, প্রচুর লতি, তারপরে গেলাম এই লতিটা বের হচ্ছে। অনেক উপার্জন করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। কৃষকের যদি কষ্ট যদি না করতো কৃষক, তাহলে কিন্তু এরকম ফসল ফলাইতে পারতো না, বুঝছেন? এই জন্য আমাদেরকে কষ্ট করতে হবে, শ্রম দিতে হবে, তাহলে কিন্তু আমাদের এরকম ফলটা আসবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই share। আমরা এখন আসছি কলার বাগিচায়, কলার খেতে। এই যে আমাদেরকে এরকম সুন্দর পরিচর্যা করতে হয়, দেখেন সুন্দরভাবে লাইন ধরে লাগাইতে হয়েছে, লাগানোর পর পরিচর্যা করতে হয়েছে, তারপর কিন্তু এরকম সুন্দর একটা ক্ষেত হয়েছে। এই যে কলা, চট্টগ্রাম বা অন্য অন্য অঞ্চলে আমাদের এরকম সবরি কলা নাই, ওইখানে আছে কুড়ো নম্বরই কলা এবং বাংলা কলা, যা আমাদের এই অঞ্চলের মানুষ খায় না। আমাদের এদিকের অঞ্চলের মানুষ হচ্ছে লাগে সবরি কলাটা বেশি পছন্দ করে থাকে এবং সবরি কলা খুবই খেয়ে থাকে। এই জন্য আপনারা সবাই চেষ্টা করবেন। এবং কলাতে অনেক পুষ্টি আছে, অনেক উপকার আছে, অনেক শক্তি আছে, অনেক ক্যালসিয়াম আছে। এই জন্য আপনারা বেশি বেশি কলা এবং যে কোনো ফল ফলাইতে পারবেন এবং কৃষককে উৎসাহিত করবেন যেন কৃষক ভালো ভালো কিছু করতে পারে। ধন্যবাদ। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। I salute you.